প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সরাসরি কুতুবপুর বাজার থেকে আমি শিকদার মোহাম্মদ নজরুল ইসলাম। একত্রিশে মে আজ শনিবার দু হাজার পঁচিশ আমাদের কুতুবপুর বাজার থেকে কোরবানির পশুর হাট থেকে সরাসরি আপনাদেরকে ভিডিও চিত্র দেখাইতেছি। দূর দূরান্ত দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন অবশ্যই আশা করি দেখবেন, আর দেখে শুনে অবশ্যই আমাকে কমেন্টে বলবেন আপনাদের মতামত। আর আপনাদের পছন্দের গরু কেনার প্রয়োজন হলে অবশ্যই এখানে আসবেন। এখানে বিভিন্ন ধরনের গরু কেনা বেচা হবে। আপনার যত পাঁচ লাখ টাকা থেকে এক লক্ষ দেড় লক্ষ টাকা পর্যন্ত এখানে গরু বেচা কেনা হবে। এখানে বিশাল বিশাল গরু আছে। আজকের বাজারে কমপক্ষে দুই থেকে তিনশো গরু উঠছে এখানে। আপনাদের চয়েস মতো এখানে গরু কিনতে পারবেন। আর সবাইকে সবিনে আসার জন্য অনুরোধ রইল। সরাসরি আমাদের কুতুবপুর বাজার থেকে আপনাদের সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন ও ভালোবাসা। সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক। হাট হাট গরুর হাট, কুতুবপুর বাজার, মুলাদি, বরিশাল। সবাইকে আন্তরিকভাবে অভিনন্দন জানিয়ে শুরু করেছে আমাদের কুতুবপুর বাজার গরুর হাট থেকে।